গ্রামের ছোট্টা এক ঘরে থাকতেন বুড়িমা। তার একমাত্র সঙ্গী ছিল তার প্রিয় গরু। বুড়িমা গৌরীকে নিজের মেয়ের মতো ভালোবাসতেন। গরমের দিনে সূর্য তখন মাথার ওপরে জ্বলছে। বুড়িমা দেখলেন গৌরী ক্লান্ত হয়ে নিঃশ্বাস নিচ্ছে। তিনি ভাবলেন, গৌরীও তো গরমে কষ্ট পাচ্ছে। তখন তিনি ঘরের কোণে রাখা বড় একটা তরমুজ কেটে ফেললেন। লালচে রসালো টুকরোগুলো হাতে নিয়ে গৌরীর সামনে ধরলেন। গৌরী প্রথমে অবাক হয়ে তাকিয়ে রইল। তারপর জিভ দিয়ে একটুখানি চেটে দেখল, মিষ্টি। বুড়িমা হেসে ফেললেন। তারপর তরমুজের জুস বানিয়ে কলসিতে ঢাললেন। গৌরী সেই জুস খেয়ে খুশিতে লেজ নাড়াতে লাগল। বুড়িমার মন ভরে গেল। গ্রামের সবাই অবাক হয়ে দেখল, দেখো তো, বুড়িমা গরুকে তরমুজের জুস খাওয়াচ্ছে। কিন্তু বুড়িমা বললেন, ভালোবাসা কখনো গুরুত্বহীন নয়। সেই দিন থেকে গৌরী আর বুড়িমা দুজনেই প্রতিদিন বিকেলে তরমুজের জুস ভাগ করে খেত। গরু খুশি, বুড়িমা খুশি। এভাবেই চলতে লাগলো তাদের মিষ্টি বন্ধু।